আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, Nature Through Bashir Eyes চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘদিন পর আবারও দলিপাড়া সাহেববাড়ি রিসোর্ট সংলগ্ন ভাই ভাই মৎস্য খামারে এসেছি। তো এখানে আজকে বড়শি দিয়ে মাছ ধরার খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। বিশ হাজার টাকার টিকিট টিকিটের মূল্যে ছাব্বিশ মাচায় আজকে খেলা অনুষ্ঠিত হচ্ছে খোকন ভাইয়ের এই ভাই ভাই মৎস্য খামারে। তো এখানে বড়শি দিয়ে মাছ ধরার খেলার প্রতিযোগিতা এক দুই কাটা বড়শিতে খেলা অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে সকাল থেকেই অনেক শিকারীরা বিশাল দানবীয় সাইজের মাছগুলো মধ্যেই নেট করতে সক্ষম হয়েছেন। তো আপনাদের আমি দলিপাড়া সাহেববাড়ি রিসোর্ট সংলগ্ন জাকির ভাইয়ের এই খামারে আপনাদের দেখাবো আমি ছাব্বিশ মাচায় খেলা অনুষ্ঠিত হয়েছে। তো আপনারা সাথেই থাকুন, বেশ কয়েকটি মাছের ইনশাল্লাহ হিট আমি আপনাদের ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সাথেই থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, সামনে একটি মাছের হিট হয়েছে, ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন মাছটি শিকারী কিভাবে খেলে নেট করতে সক্ষম হন, আপনারা সাথেই থাকুন।
দেখে আমার পিছে হিট করিস। আজকে ভিডিও হবে সব ইউটিউবারদের, মাছের কোনো ভিডিও হবে না।
মাথায় লাগবো, এই যে পিছনে হিট দিলে তো মাথায় লাগবো সবার, মাথা ফাইটে দিব গা।
রাজেন্দ্রপুর।
হ্যাঁ, ডুঙ্গর তো মাথা পাওয়া গেল।
ইউটিউবে দিবেন?
হ্যাঁ, একের ফইলাম।
তো ভিউয়ার্স, মাছটি চলে গেল একটু তাড়াহুড়া করার জন্য। যাই হোক, ইনশাল্লাহ সাথেই থাকুন।
আমি মাছের ভিডিও করি নাই।
তো ভিউয়ার্স দেখুন, ছাব্বিশ মাচা খেলা অনুষ্ঠিত হচ্ছে, পাশাপাশি অনেক দর্শনার্থীও এখানে উপস্থিত আছেন। এই হচ্ছে দলিপাড়া সাহেববাড়ি রিসোর্ট সংলগ্ন ভাই ভাই মৎস্য খামারটি, মাশাআল্লাহ। দেখুন, সাথেই থাকুন, আরেকটি হিট হলে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। দেখুন, একটি মাছের হিট হয়েছে, শিকারী সুন্দরভাবে মাছটিকে নিয়ন্ত্রণ করছেন।
দেখতে থাকেন।
ও মিগেল মাছটি লাভ দিল, দেখতে পেলেন আপনারা?
রুই না ঠিকের মাছ।
মৃগেল সুন্দরভাবে মাছটিকে নেট করে ফেললেন। মাছ মাছটা নিয়ে আসছে। এই মাছটি একটু আগে নেট করলো, এখন নেটে রাখবে। দারুণ সাইজের মৃগেল মাছ, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার
দে ছুড়ে দে, ছুড়ে ছুড়ে। খুব খুব ভাব লইতাছেন, ধরেন ভিতরে ছাড়ছি পরে আপনি।
মাশাআল্লাহ
মাচার থেকে না, এখানে দাঁড়াইতে হবে, ওইখান থেকে করতে হবে, আপনার নানাইমা করতে হবে। মাত্র মাছ খেলা শুরু করছে।
বিশ হাজার
লাখ পেট মেট গরম হয়ে গেলে ওরা একদমই হয়ে যায়,
লাগাইছে এবার। হ্যাঁ,
পরে সেট উদ্ধ গরম হয়ে যাবে।
আমারটা ইয়ের
এটাও তো গরম হইতেছে।
যাই হেলাম না, মাছ লাগাই লাইছে।
উঠছে না আপনাকে স্যারের টাইনা লইছে।
না টানতেছি না, আমি টানতেছি, আপনি হইলে আমাকে বলবেন, আমি টানবো।
মাশাআল্লাহ।
এদিকে
নিচে নামবো কাকা। করে দেবেন কিরা? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অভিজ্ঞ শিকারী ভাই একটা মাছ হিট করছেন বড়শিতে।
আবার
এই যে আমি সিট নেই।
বুধবার মেলে
ইসাহাক ভাই, মৎস্য শিকারীর ইসাহাক ভাই আবার হিট করছে, মাছ কাছে নিয়ে আসছে।
পানি খাচ্ছিল, পানিটা খাওয়া দরকার।
দেখা যাক কত সময় লাগে। ইসাহাক ভাই, অভিজ্ঞ শিকারী ইসাহাক ভাই দেখতে থাকেন দর্শক। আমার টাকাটা দিছি আপনার জন্য, ওই টানে উপরে নিয়ে
লেজে বডি হিট।
সন্দেহ মনে ফালাই যাবে। কাইটা খালি কাইটা খালি ছাবি নিলে দে।
মৃগেল বলে লাল।
Brigade
silver silver silver
আর একটু আগে দিলে শিওর হইতো আরো বেশি। বসি কিন্তু এই যে এই যে এই পর্যন্ত আইছে, তার মানে কি এখানে এইটুকু খাইছে এই পর্যন্ত এনে হিট হচ্ছে।
একবার ঘুরলেই মাথা বাদ
আর একটু হলে এই যে বাইরে নিচে যাবে, আর একটু হলে নিচে যাবে।
বড় মাছ তো সময় লাগে। চাকি খেলে তখন বসিটা গাড়ে।
শিখে গেছে আগে না গেলে বদলাইতেছে শক্তি যতক্ষণ না আছে, ওই জন্য একটু টায়ার্ড হয়ে গেলে পরে এই যে রিল্যাক্স। কি দৌড় দৌড়
অনেক বড় সাইজের একটা বিগ হেড ব্রিগেড মাছ। দেখছেন ভাই সাত নম্বর।
না, ব্রিগেড সিলভার।
Big size.
এই মাথা ঘুরাইব।
মুখ খেলে খেলে মুখটা ঢুকাই দিবেন ক্যাচিং এর ভিতরে।
না না, আতা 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 দি করো না তো।
হ্যাঁ হ্যাঁ, রিল্যাক্স দেন।
ইসাক ভাই শিকারি ক্যাচিং করতেছে, তার নাম কি? ফয়সাল ভাই মাছ ধরার জন্য রেডি।
সাবাস।
আবার একে একে আর দিয়ে
আমি তো তাই কইছিলাম, আমি
ও হইলো খোটা দিব দিব করে এই করতাছে।
না না, মুখ মুখ খাবো। আমি আমি একবার ধরলে ধরছিলাম, এর আগে তিন চারবার খুচরা দিবারই করছিলাম।
আমিও ভাই ভাই
একটি মাছ হয়েছে ব্রিগেড। এই আবার এদিকে গেল, এইবারে এইবার কেচিং হয়ে যাবে। চুপ থাকতে কইছেন আপনারা।
এবার দেন
ভাই, পিছন থেকে সাউন্ড দেন না,
সাউন্ড তো আপনি দিবেন লাগছে, আপনার কোনো আবার সাউন্ড দেন না, সাউন্ড আপনি বেশি দেন।
ভাত খাইলি আছে তো আমি তুই এক কাম কর, তোর মধ্যে মোবাইল নিয়ে যা, দেখ দোকান থেকে বাইরে ঠিক আছে।
গুড ক্যাচিং, মাশাআল্লাহ, অসাধারণ ভাবে ক্যাচিং করে।
সাবাস, দারুণ সাইজের একটি বিগহেড মাছ, খুব সুন্দরভাবে মাছটিকে ক্যাচিং করে ফেললেন। বেশ বড় সাইজের বিগহেড মাছটি, অসাধারণ।